আমাদের গ্রামে সুন্দর একটা জায়গা আছে, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। এই যে সামনে যে জায়গাটা বসার জায়গা, এই জায়গাতে আমরা সবাই মিলে এখানে আড্ডা মারি, বসি। খুব সুন্দর একটা জায়গা। এখানে একটা মাচা বানাইছি, আর এর পাশে দেখেন একবারে খোলামেলা, এই যে চারদিকে খোলামেলা। এখানে এই যে বসলে, এই জায়গাটাতে বসলে অনেক বাতাস পাওয়া যায়। খুব সুন্দর একটি জায়গা। গ্রামের গ্রাম তো গ্রামেই, একটা কথা আছে না যে গ্রামের সৌন্দর্য হয়েছে এইগুলা জিনিস। অনেক সময় দেখা যায় মই মুরব্বী আসে এখানে বসে, অনেক সুন্দর। এখানে এসে আমি সব সময় অনেক সময় বসে থাকি, বা দুই তিনজন একসাথে মিলে বসে বা লুডো খেলা বা বিভিন্ন খেলা টেলা খেলি বসে, খুব ভালো লাগে। এই চারদিকে এই বাতাস, খোলামেলা একটা জায়গা, খুব ভালো লাগে এই জায়গাটাতে।